নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের সাথে গল্প করতে। এখন দেখুন 12টা বেজে গেছে, চারিদিকের কি আবহাওয়া, তাও তো হালকা হালকা রোদ উঠছে সবে, ভেবেছিলাম তো উঠবেই না। আর আমার ছেলে দেখুন এখন কি করতে বসেছে, দেখুন স্নান করবে। তা এই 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 সাদা জামা প্যান্ট কিন্তু এই জল দিয়ে ভেজাবি না। দেখুন সেই জুতো পরিষ্কার করতে বসেছে, এখন স্নান করবে। কালকে ও সেই ডান্সে বুড়ো সেজে দেখুন মাথার অবস্থা যা হয়েছে, দেখি সারা মাথা ওর এখন কোলগেট কোলগেট, এখন মাথা শ্যাম্পু দিয়ে ওর মাথা ঘষতে হবে।
এই ঠান্ডার মধ্যে আজকে রোদও ঠিক করে উঠিনি, ভাবলাম আজকে একটু তাড়াতাড়ি স্নান করে নেবো, কিন্তু কালকের এই জন্য আজকে আবার মাথায় শ্যাম্পু। কাজ সহ্য হয়, শরীরে আর সয় না, আর কত কষ্ট বন্ধু।
তো এখন আজকে আর কি করব, আজকেও তো আবার যেতে হবে, তাই আজকে ভাবলাম একটু সেদ্ধ ভাত খাবো। এই যে ভাত ফুটছে। আর আজকে আবার সেই ভেবেছি আসার পথে আর বাড়ি আসবো না, ওখান থেকেই একটু বাবার বাড়ি বেড়াতে যাব, দিদি ওরা এসছে, তাই একবারে ঢুকে যাব, তারপরে আবার দেখি কবে বাড়ি আসি। আর সেদ্ধ ভাত বলতে আমি একটু আজকে আলু সেদ্ধ খাই না, তা আজকে একটু খাবো ঝাল ঝাল করে। আর ছেলের জন্য সেই কালকে ফুলকপি ভাজা আছে, শাক ভাজা আছে। আমি বললাম যে বেড়াতে যাব তো, তাই এই দিয়ে আজকে খেয়ে নে। আর এই দেখুন আলনাটার কি অবস্থা ছিল, যাই হোক আলনাটা গুছিয়ে নিয়ে একটা এই ওড়না দিয়ে ঢেকে দিলাম, 2-3 দিন বাড়ি থাকবো না তো, তাই নোংরা পড়বে, ঢেকে দিলাম। এখন এই বিছানাটা একটু কি করে রাখি, এক জায়গায় বেড়াতে গেলেও যেমন সব গুছিয়ে রেখে যায়, আসার পরে তো আরও। আর ছেলে আমার দেখুন পাশের বাড়ি সেই একদিন দেখিয়েছিলাম প্রি ওয়েডিং শ্যুটে ত্রিশূল লেগেছিল, তাও বলছিল সেই ত্রিশূলটা ওকে আবার দিয়েছে। কি রাখলি রে, কি করলি?
হ্যাঁ, কি রান্না করছি তাই অর্ধেক পরিষ্কার না করে চলে গেছে, বাকিটা করে নি।
তোর তা এখন হালকা হালকা ভালোই রোদ উঠছে, তো আর কি করব এখন সেই ওর জুতোটা আবার একটু রোদ্রে দিয়েছি, দুদিন পরে নেচেছে, গন্ধ হয়ে গেছে। আর বেগুন গাছগুলো দেখুন কতগুলো বেগুন হচ্ছে, আবার হনুমানে খেয়ে নেয় নাকি কে জানে বেগুনগুলো, ছোট্ট একটা বেগুন। তো বন্ধুরা আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।